Hello everyone, welcome back to my channel Subratagita লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিয়েছি, আর এখন বাজে হচ্ছে 9:30, ঠিক 9টা বাজে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে হাতে মুখে না সরি চোখে মুখে একটু জল দিলাম। জল দিয়ে অনেকটা সময় বসেছিলাম, যেহেতু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, শরীরটা আর মানে চলছে না আর কি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সকালবেলা বাসি কাজ বলতে ঘরটা ঝাড়ু দিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে আর থালা বাসন রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম, তো তার জন্য করে এখন আর থালা বাসন ধোয়ার চাপ নেই। আর দেখো ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ একদম গোলু গোলু হয়ে গেছে। তো যাই হোক, আর গতকালকে রাতে টানা 1 ঘন্টার মতো প্রচুর বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকে সেই রোদ যাচ্ছে, তাই অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বারান্দার গাছগুলো মানে একদম গোড়া শুকিয়ে মানে সাদা হয়ে গেছে মাটিগুলো। তো গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে তারপর ছোটো রুমটা একটু এলোমেলো ছিল, ওই রুমটা একটু গুছিয়ে নিলাম। এই তো সকালে বাসি কাজকর্ম করলাম। আর কাজ আছে সেটা পরে করব, কারণ যেহেতু অনেকটা দেরি করে উঠেছি আর কি। তো সকালে বাসি কাজ যা হয়েছে হয়েছে ওই পর্যন্তই। এখন নাস্তাটা করে নেব, নাস্তা করে তারপর আর কাজকর্মগুলো করব। তো দেখো দাঁড়াতে পারছি না, ওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো, আগে একবার উঠেছিলাম তখন বাজে 7টা, তো আবার ঘুমিয়ে পড়েছি। তো ওই সময় ঘুমালে পরে আর উঠতে উঠতে তো দেরি হবেই। মেয়ে এখনও ওঠেনি, মেয়েকে তুলবো। আর আজকে সকালে খাবার বলতে মেয়ের জন্য ডিম ভাজি করবো আর ভাত দেবো ওকে, আর আমি খাবো হচ্ছে দুধ চা পাউরুটি। এই হচ্ছে সকালের নাস্তা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে আসলাম, আর রান্নাঘরে আমার কি অবস্থা সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। কালকে রাত্রেবেলা রান্নাঘরটা অর্ধেকটা পরিষ্কার করে রেখেছিলাম, ওইখানটা ওই পুরো ওয়ালগুলো মুছে পরিষ্কার করে উপরে যে কাগজগুলো দেওয়া ছিল কাগজটা দিয়ে শুধু ওই হাঁড়ি পাতিলগুলো রেখে দিয়েছি। আর এদিকে দেখো গ্রিলটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা কতটা পরিষ্কার লাগছে। এই গ্লাসটা মোছা হয়েছে। তারপর এই ওয়ালগুলো সমস্তটা আমি পরিষ্কার করেছি কালকে রাত্রে। অনেকটা মানে দেরি হয়েছে আমাদের রাত্রে ঘুমাতে ঘুমাতে। এই ওয়াল, এই তাকগুলো সমস্তটা মানে একদম deepclean বলতে পারো, ভিমবার দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে তারপর আবার তেনা দিয়ে মুছে এখন চকচক চকচক করছে। এদিকের ওয়ালটাও করেছি উপর থেকে নিচে অবধি পুরোটাই।
আর এখানটায় আছে আমার সকালের জন্য নাস্তা, পাউরুটি, দুধ, মেয়ের জন্য চিপস। এই আর এখন শুধু বাকি আছে এই অলটা আর এই অলটা, এটা এখন করব। আর এখানে কি কি আছে দেখো, এখানে যে দরকারি যে পটগুলো থাকতো আর কি, চা পাতি, তারপর চিনি, এগুলো নামিয়ে পরিষ্কার করেছি। তারপর ওই সাইডে ছিল হচ্ছে চাল, ডাল, তেল, যার পট ছিল সবগুলো বের করে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি দেখো। আর এখানে ঝুড়িটা পড়ে যাচ্ছিল, আর এখানটায় করে কারণ একটা ডিম এনেছিল, ডিমগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি, ফ্রিজে আর ঢুকাতে পারিনি। এখানে অনেকগুলো পট আছে দেখতে পাচ্ছ, এই দেখো। আর এদিকে মশলার পটগুলো তো এখানে রেখে দিয়েছি, এখন ঝুড়িতে করে নিয়ে নেব, তাহলে রান্নাঘর পরিষ্কার। আর এই ডাব্বাটার ভিতরে হচ্ছে মুড়ি, সব কিছুই এখানে আছে। আমার ঘরে যে যে জিনিসপত্রগুলো থাকে আর কি সবই এখানে আছে। তো এখন এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপর এই ওয়ালটা পরিষ্কার করব আর এই ওয়ালটা পরিষ্কার করব। তারপরে এই নিচের বেসিনটা, সরি বেসিন, এইদিকে বেসিনটা আর এদিকে চুলোর আশেপাশে যতই যা ময়লা পড়ুক না কেন ওটাই পরিষ্কার করে নেব। তো চলো, আর এগুলো করে রাতে আমার ঘুমাতে ঘুমাতে 1.5 ঘন্টার মতো কাজ করেছি। তোমরা যতটা দেখতে পাচ্ছ একটু সময়ের ভিতর, কিন্তু কাজগুলো করতে অনেকটা সময় লেগেছে। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
তো বন্ধুরা এগুলো রাত্রেবেলা যেহেতু ধুয়ে রেখেছিলাম তো জলটাও ঝরে গেছে আর উপরটাও তো সুন্দর করে পরিষ্কার করে রাখা আছে, তো তার জন্য করে দেখো সুন্দর করে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলাম। এখন কতটা সুন্দর লাগছে তাই না বলো? এরকম যদি সবসময় গোছানো থাকে না তাহলে বেশ ভালো লাগে। তো সব সময় তো থাকে না, যখন একটু একটু এলোমেলো হয় আবার গুছিয়ে নিই, কিন্তু এরকমভাবে তো প্রতিদিন করে সুন্দর করে সব কিছু পরিষ্কার করা হয় না, তাই না বলো? এটা আমার ক্ষেত্রে না, তোমাদেরও অনেকে হয় সব সময় তো পরিষ্কার করতে পারে না, ওই 2-3 দিন বাদে একটু deepclean করে, তারপর দেখা যাচ্ছে হালকা পাতলা সবসময় পরিষ্কার করতে হয়, কিন্তু প্রতিদিন যে একদম মেজে ঘষে পরিষ্কার করা হয় সেটা কিন্তু হয় না, সম্ভব হয় না। সংসারে আরও অনেক কাজকর্ম থাকে, তো সব কিছু মিলে সম্ভব হয় না। তো যাই হোক, মাসে একটা দিন করে আমি রান্নাঘরটা এভাবে পরিষ্কার করি। আর কৌটো বাটিগুলো তো পরিষ্কার করতেই লাগে কয়েকদিন পর পর।
তো এদিকে দেখো গতকালকে রাতে আমার বর বাজার নিয়ে এসেছিল, এক চিলতে কুমড়ো আনতে বলেছি আমি, গোটা একটা কুমড়ো ধরে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আনা যেহেতু হয়ে গেছে আর কিছু করার নেই, কয়েকদিন রেখে রেখে খেতে হবে। আর আমার একই সবজি বারবার খেতে একদমই ভালো লাগে না, এটা কেমন মুখের রুচিটাই নষ্ট হয়ে যায়। তো এদিকে আর এনেছিল গাঠি। তো সবজিগুলো সুন্দর করে গুছিয়ে ঝুড়িতে করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কিছু বাসনপত্র বেরিয়েছিল সকালে খাওয়া দাওয়ার পর, তো সেটাই এখন একটু সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে রেখে তারপর যাব হচ্ছে রুমে। তো এদিকে দেখো রুমে চলে এসেছি, আর বরকে মাত্রই ডেকে তুললাম, কারণ কি বিছানাপত্র গুছাতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, 12টা বাজে। তো বরের অফিস টাইমে যাওয়ার সময় হয়ে গেছে, স্নান করতে হবে, তার জন্য করে ডেকে তুললাম। ডেকে তুলে দেখো আমি রুমটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর সকালবেলা করে এই বাসি কাজটা করলে বেশ ভালো লাগে জানো তো, যখন ইচ্ছা তখন না করলে পরে তো একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু বর শুয়ে থাকে আর তো তুলতে পারি না বিছানাটা। তো এই বাসি কাজটা আমাকে দুপুরবেলায় করতে হয়, ঘুম থেকে যখন ওঠে তখন মানে তুলি আর কি বিছানাটা। তো এদিকে দেখো সুন্দর করে বিছানাটা এখন গুছিয়ে নেব। আর দেখতে পাচ্ছ দুটো কোল বালিশ, আমার মেয়ের দুটো কোল বালিশ। তো ওই বালিশের কভারগুলো ভরতে আমার এত বিরক্ত লাগে, কি বলবো তোমাদের। বড়গুলো ভরতে ভালো লাগে, কিন্তু এই ছোটোগুলোর একদমই ইচ্ছা করে না। তো এরকমভাবে এখনও পড়ে আছে, দুদিন ধরে এরকম চলছে, দেখা যাক ঠেলায় ঠেলায় কতদিন চলে। এই করে
দেখো বন্ধুরা, মা আমার বলছে কি একটা কিছু বানাই দেবা। এই যে কি জানো, বালিশের কভার আর বিছানা, একটা ঘর, একটা পুতুলের বাবা, একটা একটা
দেবো বলছি তো দেবো, আমি আমার কাজগুলো গুছাই নি তারপর তো দেবো।
ও এখন মা ভাজতেছে এখন বড়া, একটু দেখাই দাও। এই দেখো মা যে বড়া ভাজ।
আর এখানে দেখো রান্না বান্না করে রেখে দিয়েছি। আর আজকে রান্না হয়েছে পেঁপে দিয়ে ডাল, সাথে করেছি কুমড়ো ভাজি, আর তার সাথে করেছি বড়া। এই চারটা বড়া বরের জন্য করলাম, আমার জন্য পরে করব। আর তার জন্য এই বাটিতে করে দেখো এখানে ঢেকে রেখেছি, এটা আমি আর মেয়ে পরে করে খাবো আর কি। বড়া যেহেতু একটু গরম গরম না হলে পরে ভাতের সাথে ভালো লাগে না। আর আমার তো এটা ফেভারিট খাবার হয়ে গেছে, ডাল হলে তার সাথে বড়া করতে হবে। তো অনেক সময় আছে ডালের সাথে বড়া করার কোনো কিছু থাকে না, ওদিন যে কিভাবে মানে খাই আমি ডালটা, মানে তার থেকে কষ্টের আর কিছু হয় না। তো যাই হোক, যে সময় যেরকম হয় এভাবেই খেতে হয়। তো এদিকে দেখো যতটুকু বাকি রান্নাঘরটা পরিষ্কার করা ছিল, বলেছিলাম যে কৌটো বাটিগুলো সরিয়ে তারপর করবো আর কি, কিন্তু সেটা আর করতে পারিনি। তো সমস্ত কাজ করে এখন স্নান করার আগে করে দিয়ে তারপর স্নান করতে যাব। আর চারপাশটা পরিষ্কার থাকলে পরে না একটা অন্যরকম পজিটিভিটি কাজ করে জানো তো। তোমার চারপাশটা যত পরিষ্কার থাকবে তোমার মনটাও তত ভালো থাকবে।
তো বন্ধুরা দেখো স্নান করে আসলাম, আর স্নান করে সিঁদুরটাও পরে নিয়েছি, আর চুলটা ভিজা এই জন্য একটু ছেড়ে রাখলাম। আর জামা কাপড়গুলো বারান্দায় দিয়ে এসেছি, আর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদের।
তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে আর এখন বাজে হচ্ছে 5:30 মতো। তো দেখো আমার গাছগুলোতে কতগুলো ফুল ফুটেছে বলো। একটা একটা করে গাছ লাগানোর পর যখন ফুল দেয় তো এর থেকে আনন্দ আর কিছু হয় না। ফুল ফল হলে বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বড় করব না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।